হ্যালো এভরিওয়ান, বন্ধুরা সবাই কেমন আছো? আজ চলে এলাম আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। বন্ধুরা, তোমরা দেখতে চেয়েছিলে মাছ ধরার ফুল ভিডিও, আর এই ভিডিওতে তোমাদের দেখানো হবে কিভাবে মাছ ধরা হচ্ছে এবং সেই মাছগুলো কিভাবে পাড় থেকে তোলা হচ্ছে। তোমাদের শর্ট ভিডিওতে দেখিয়েছি, বাট এই ভিডিওটিতে সম্পূর্ণ কাজটি আমরা কিভাবে করি সবই তোমরা এই ভিডিওতে দেখতে পাবে। ভিডিওটির সঙ্গে থাকো। আমি বড় হাঁড়ি হাতে করে নিয়ে চলে যাচ্ছি। দেখো বন্ধুরা, ঝিলের পাড় থেকে জাল দেওয়া হয়ে গেছে, কারণ ভোরবেলা থেকে জাল দিতে হয়, যেহেতু অনেক বড় ঝিল, তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। আমরা যখন পৌঁছেছি তখন জালটি ঝাড়া হচ্ছে, কারণ মাছগুলি সব এক জায়গায় করা হচ্ছে। তারপরেই আমরা সেই মাছগুলি নিয়ে নেব। সকলেই মাছ ধরার জন্য রেডি হয়ে গেছে ড্রেস করে। দেখো বন্ধুরা, যেহেতু প্রচুর কনকনে ঠান্ডা, তাই সকলেই রেনকোট পরে আছে, কারণ রেনকোটটি পরলে গায়ে আর জল তেমন লাগে না। তারপরে আস্তে আস্তে সকলেই বন্ধুরা দেখো নেমে পড়ছে ঝিলে। এই কাকা তো ঠান্ডায় দেখতেই পাচ্ছ কিভাবে মাছগুলি ধরবে। সকলে রেডি। এটা আমাদের ঝিলের মালিক, সম্পর্কে আমার দাদু হয়। এই ছোট্ট ভাইটিও আমার হাঁড়িটা নিয়েছে, মাছ তুলে দেবে। যেহেতু আমি ডাঙায় থাকি তাই ভিডিওটি তোমাদের করে দেখাতে পারি। দেখো বন্ধুরা, মাছগুলো কীভাবে লাফাচ্ছে, কারণ সকলেরই প্রাণের ভয় আছে বন্ধুরা। কি আর করার, সব মাছগুলি তো আমাদের নিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, এই দাদাটি আমার হাঁড়ি ভর্তি করে দিয়েছে, ফুল হাঁড়ি ভর্তি হয়ে গেল। ঝিলটা গোটাটাই দেখে নাও কতটা বড় ঝিল। এই মাছগুলি খুবই টেস্টি হয়, কারণ মাছগুলিতে বিশেষ কোনো কিছু খাবার ব্যবহার করা হয় না। বাদাম খোল, সরষে খোল, এইসব খোল খাবার হিসাবে ব্যবহার করা হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবে।